আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট যেই একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন কার্যক্রম কিন্তু এখন চলমান আছে। তো সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আছে, তো সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেখান থেকে দেখে নেবেন। তো এই পদের আবেদন কিন্তু অলরেডি চলমান আছে। তো আপনারা যারা এই পদটিতে আবেদন করতে আবেদন করতে ইচ্ছুক তারা আগামী এগারোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা এর আবেদনের শেষ তারিখ, অর্থাৎ এগারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখের ভিতর কিন্তু আবেদন কার্যক্রম সম্পূর্ণ করে ফেলবেন। তো এখানে তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী বা দারোয়ান। এটি শূন্য পদের সংখ্যা নয়টি এবং এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা এবং এই পদটি কিন্তু বিশতম গ্রেডের একটি পদ এবং এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা। তো এই পদটিতে কিন্তু ছেলে মেয়ে উভয় এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন, আবেদন কিন্তু এখানে চলমান আছে। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।